ভাই তোমরা যারা সেজুদা করো না তোমরা বলো না বাজান বলো না এই দরদি বাই চিৎকার করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে আমি পায়ে ধরতে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কানতে আমি কানতে রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে নারাজ হইলা কেন সেজদা কপালে জুটলো না কেন মালিকের সাথে সারাদিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে এত বড় মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া আল্লাহ একবার বলে তোমারে ডাক দেয় তোমার একটা কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো শক্ত ডাকাত তোর মতো পাশান বেটার কে হইতে পারে বেটা কথা বলেন না কেন ডাকাইত কত বড় ডাকায় মুজরিমুন আল্লাহ তাআলা বলেন যখন হাসরের মাঠ কায়েম হবে হাসরের মাঠ যখন কায়েম হবে নাফরমানরা পাপীরা সমস্ত অপরাধীরা হাসরের মাঠের দৃশ্য এক নজর চতুর্দিক দেখার পর অবস্থাটা উপলব্ধি করার পরই ইউবলিসুল মুজরিমুন আল্লাহ বলে সব পাপিরা একেবারে ভেবাচেকা একেবারে এলোমেলো অস্থির পেরেশান হয়ে যায় হায় এখন কি হবে এখন কি হবে হাসরের ময়দানে দাঁড়িয়ে দেখবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন দুইটা কদম শুধুমাত্র দুই পাও রাখা যায় যতটুকু জায়গা আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলেন একজন মানুষ হাসরের ময়দানে শুধু এতটুকু জায়গায় বরাদ্দ পান এক সুতা ডানে বামে সামনে পিছনে এক পিস করতে পারবে না এক সেকেন্ডের জন্য বসতেও পারবে না আল্লাহ কোরআনুল করিমের মধ্যে রব্বিলা আলমিন রব্বুল আলমিনের সামনে সবগুলো মানুষ দাঁড়িয়ে থাকবে দাঁড়ানো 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 থাকবে দাঁড়িয়েই থাকবে মাথার দেড় হাত উপরে সূর্য আল্লাহ বলবে সূর্য তোর সমস্ত তাপ আজ ছেড়ে দে তোর সব তাপ পায়ের নিচের জমিন উত্তপ্ত তামার মতো তামার মতো উত্তপ্ত হয়ে যাবে এর পরে পাক রব্বুল আলমিন ফেরেস তাদেরকে দিয়ে জাহান্নামকে কোরআনের স্পষ্ট বি জাহান্নাম হাসরের ময়দানে এরকম পাশে জাহান নামকে ফেরেস তারা টেনে আনবে সত্তর হাজার শিকল হাদিসের মধ্যে আছে মধ্যে লাগাবে প্রতি শিকলের মধ্যে সত্তর হাজার কড়া থাকবে কড়া কড়া পর্যন্ত যেটা লাগায় লাগায় কি বানায় শিকল বানায় সত্তর হাজার শিকল সত্তর হাজার কড়া প্রতি শিকলে প্রত্যেক করার মধ্যে সত্তর হাজার ধরা থাকবে তাহলে কত কোটি ফেরেস্তা হিসাব বুঝছেন সত্তর হাজার শিকল সত্তর হাজার করে প্রত্যেক শিকলের কড়া প্রত্যেক করার মধ্যে ধরবে সত্তর হাজার ফেরেস্তা এত ভীষণ মারাত্মকের ভাবে ধরার পরেও জাহান নাম গর্জনের সাথে ফেরেশতাদের হাত থেকে ছুটে যায় আল্লাহ তালা বলেন এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে গোটা হাসরের মাঠে পাপি নাফরমানরা নিরাশ হয়ে যাবে হয়ে যাবে এরপরে বলবে আল্লাহ বলেন এই নাফরমানার পাপিরা দুনিয়ার জমিনে যাকে যাকে সঙ্গী বানাইছিল যাকে যাকে বন্ধু বানাইছিল যার সাথে চলে চলে আল্লাহর নাফরমানি করছিল এদের সবার দিকে তাকাবে কিন্তু কেউ তাদের জন্য এক বিন্দু কোন সুপারিশ করবে কি রে বন্ধু একসাথে বনবিড়ি খাইতাম অন কদূর কও না কি করতাম যে আমার কিছু বলার নেই আমার কিছু বলার নেই এরপর আল্লাহ বলেন ওয়াকানু বিশুরকাইহিম কাফিরিন আবার তার নাফরমান নিজেই সে তার ওই বন্ধুদেরকে ফেরেশতাদের সামনে সঙ্গীদেরকে অস্বীকার করে প্রথম তো তাকাবে যখন দেখবে কেউ কোনো সহযোগিতাকারী নাই ফেরেশতাদের সামনে যখন জিজ্ঞেস করবে কোরআনে আছে ও সুরুল্লাহামু ও আজওয়াজ আহম আল্লাহ ফেরেস বলবে প্রত্যেকটা পাপি এবং তাকে পাপ কাজে যারা যারা সহযোগিতা করেছে তাদেরকে সহ একত্র করো তখন ফেরেস্তা যখন জিজ্ঞেস করবে তোর এই অপরাধের সঙ্গী ছিল কে বল তখন ওই নাফরমান বলবে আমি কাউকে চিনি না আমার সাথে কেউ ছিল না কাউ ছিল না আল্লাহ বলে ওই সঙ্গী তাকে অস্বীকার করবে সে সঙ্গীকে অস্বীকার কেউ কারোর জন্য থাকবে না কেউ কারো জন্য থাকবে এরপর আল্লাহ বলেন এরপর আল্লাহ বলেন হাসরের মাঠের সমস্ত মানুষ বিভক্ত হয়ে যাবে আজ যেমন সবাই একসাথে বসছেন নামাজি বে নামাজি হালাল উপার্জনকারী হারাম উপার্জনকারী হ্যাঁ সবাই একসাথে বসছেন আল্লাহ তালা বলেন সেদিন সমস্ত মানুষ বিভক্ত হয়ে যাবে ফা আমানু ফাহুম ফি তিং যারা ঈমান আর আমল আমলওয়ালা হবে তারা জান্নাতের আরাম আর আয়েশের মধ্যে জান্নাতের সুখের মধ্যে ভাসতে থাকবে ও দীন কাফারু ওকাদাবু বি আয়াতিনা অলি কা ইল আখেরা আর যারা আমার নাফরমানি করেছিল আমার এই আয়াতগুলোকে অস্বীকার করেছে কোরানকে অস্বীকার করেছে কোরানকে গুরুত্ব দেয় না কোরানকে গুরুত্ব মাদ্রাসা মাদ্রাসা আপনার কোরআন পড়ায় আমি সব সময় বলি কোরআন শুধু একটা বিষয়ের নাম না বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞানের মতো এটাও একটা বিষয় না না বাংলা অঙ্ক ইংরেজির কোনো বিষয় আপনার জীবনে থাকুক বা না থাকুক আল্লাহর কসম ইমানের পরিচয়ের কারণে এই কোরআনের পরিচয় আপনার সাথে থাকতেই হবে কথাটা বুঝছেন কি না আমার অর্থাৎ আপনি বাংলা জানেন আর অঙ্ক জানেন অথবা না জানেন কিন্তু কোরআন আপনি জানেন এ কথা আপনাকে বলতেই হবে একথা আপনার জীবনে থাকতেই হবে একথা জীবনে থাকতেই হবে একথার কোনো যুক্তি নাই আমি শিক্ষিত তবে কোরআন জানি না আমি শিক্ষিত তবে কোরআন পড়তে পারি না যে জ্ঞান আল্লাহ চিনায় না যে জ্ঞান সেজদা চিনায় না যে জ্ঞান কোরআন পড়ায় না ওই জ্ঞান জ্ঞান না ওই জ্ঞান জ্ঞান কোরআনে আল্লাহ বলছে সুরা আনফালের মধ্যে আছে যেই জবান আমার কথা বলে না যেই কান আমার কথা শুনে না যেই দেমাগ আমাকে নিয়ে ভাবে না আল্লাহ বলে ওই লোকটা হলো সর্বনিকৃষ্ট জানোয়ার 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 ইন না শররাদ দাব বেন দ্য ল সুম্মু আল বুকমু আল্লাদিন আল্লাহ বলে সর্বনিকৃষ্ট জানোয়ার আমি আল্লাহর নিকটে সে যে আমার কথা বলে না আমার কথা শুনে না আমার কথা ভাবে না কেন কোরআন বাদ দিলাম আপনারা যারা জীবন থেকে নিজের জীবন ছেলের জীবন মেয়ের জীবন স্ত্রীর জীবন থেকে যারা এই কোরআন বাদ দিলেন কেন বাদ দিলেন কোন যুক্তিতে বাদ দিলেন আরেকবার বিবেককে প্রশ্ন করিয়া কি কারণ হইতে পারে মালিকের এই কোরআনের অপরাধটা কি এ কোরআন আপনার ভুলে ভরা কথা বলেন না কেন এই কোরআন আপনার ভুলে ভরা এই কোরআনের নিখুতের ক্ষেত্রে আছে তাহলে কি কারণ থাকতে পারে কোনো বাংলা বইতে অঙ্ক বইতে ইংরেজি বইতে পৃথিবীর কোনো আমি তো পড়ছি আমি দাখেল উনিশশো সালে আপনার বিজ্ঞান সায়েন্স থেকে বিজ্ঞান বিভাগ থেকে উনিশশো আটানব্বই সালে সমগ্র বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট স্ট্যান্ড করেছি আলহামদুলিল্লাহ আমি বিজ্ঞান পড়ছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে আমি মাস্টার্স পাশ করছি অতএব আমি এটা বুঝাইতে চাই পৃথিবীর কোন বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞানের একটা বইয়ের নাম আপনি বলেন যে বইয়ের শুরুতে লেখা আছে এই বইটি মানুষ বানাবার জন্য মানুষ গড়বার জন্য লিখা হয়েছে এটা কোন বই সেটা বলেন কিন্তু আমরা কসম চ্যালেঞ্জ করে বলতে পারি এ কোরান তার মালিক বলছে হুদাল্লিন নাস এটা মানুষ গড়বার জন্য মানুষ বানাবার জন্য লেখা বানাবো এটা কোরান বলছে কোন বাংলা বইয়ের শুরুতে কথা নাই কোন অঙ্ক বইয়ের শুরুতে কথা নাই বরং ওই সবগুলো বইয়ের মাকসাদ একটাই ইকোনমিক্যাল অ্যানিমেলে পরিণত করা ম্যান ইজ ইকোনমিক্যাল অ্যানিমেল একজন মানুষ হবে শুধুমাত্র অর্থনৈতিক প্রাণী টাকা উপার্জন করার একটা মেশিন টাকা উপার্জন করার একটা যন্ত্র এটাই হবে কে কত বুদ্ধিমত্তা কে কত জ্ঞান খাটাইয়া পৃথিবী সাজাবে কত বেশি জমিনের উপরের অংশ সাজাবে আর দুনিয়ার কামাই রোজগারি করবে এটাই হলো মূল টার্গেট মূল মাকসা মূল মাক্সা অর্থাৎ এই কারণে এই কারণে আঠারো বছর বয়সের একটা ছেলে অনেক কিছু পড়ালেখা করছে কিন্তু এখনো খারাইয়া মতে কিন্তু আমার ছয় বছরের বাচ্চা এই নুরানি মাদ্রাসায় আমরা চ্যালেঞ্জ করি কৌমি মাদ্রাসা নুরানি মাদ্রাসা হাফিজি মাদ্রাসা ছয় বছরের বাচ্চা আমাদের কোনো দিন দাঁড়াইয়া পেশাব করে না দাঁড়াইয়া শুধু পড়া শিখাই না আমরা জিন্দিগি বানাই জিন্দিগি কৌমি মাদ্রাসা শুধু শব্দ শিখায় না কৌমি মাদ্রাসা শুধু অক্ষর শিখায় না কৌমি মাদ্রাসা জীবন গড়ে দেয় জীবন আখলাখ গড়ে দেয় আখলা বানায়া যায় জিন্দিগি ছয় বছরের এক বাচ্চা নেই আমরা পাঁচ বছরের ভিতরে আমরা বানায়া বাড়িতে পাঠাই বলেন আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ বলছিল মাকে ও মুসার মা তোমার কোলের বাচ্চাটা বাক্সত বইরা পানি থালায় দাও নদীতে ফেলায় দাও তুমি না ফেরাউনের ভয়ে তুমি রাখতে পারত না ফেলে দাও এর বাক্সত ভরে ছেড়ে দাও নদীতে ছেড়ে দাও মনে করো পানিতে বাসাইয়া দিলে কি কিন্তু আমি ও আদা দিলাম ইন্না রদ্দু হুইলাইকে মুসার মা আমি ছেলেটা তোমার কাছে ফেরত দেব শুধু ফেরত দেব না মা আমি তোমাকে একটা রসুল বানাইয়া তারপরে ফেরত দেব মুসাকে আমি নবী বানাইয়া দেব নবী ঠিক আমরাও বলি আপনাদের কাছে আমরা ছয় বছরের একটা বাচ্চা আপনাদের কাছে চাই এই বাচ্চাটা আপনি আমাদের মাদ্রাসায় দেন আমরা একটা হাফেজে কোরআন বানায়া আপনার বাড়িতে পাঠাবো ইনশাল বারো বছরের জন্য দিবেন আসমান জমিন শুধু ভবিষ্যৎ আরে আমরা ভবিষ্যৎ একেবারে জান্নাত পর্যন্ত ভবিষ্যতে কি করবে আপনি আমার আগে বলেন পৃথিবীর ভবিষ্যৎ কোনো মানুষের হায়াতে যেই কোনো শিক্ষিত ভদ্রলোক এখন বলেন কোনো মানুষের যদি বয়স হয় ষাট মোট মনে করেন ষাট বছর সে বাসলো তাহলে তার ভবিষ্যৎ কত নম্বর বছর শুরু হয় পাঁচচল্লিশতে কথা কোন কত থেকে কনতালিটা ভবিষ্যৎ কোন কোন বছরের থেকে কি পঁয়ত্রিশতে না পাঁচচল্লিশ থেকে হ্যাঁ পড়ালেখা শেষ করছে যদি হেতে পড়ালেখা না করে তাহলে কথা বলেন না কেন তাহলে আপনি ষাট বৎসরে তিন ভাগে কেমনে ভাগ করলেন যে ষাট বৎসরের মধ্যে প্রথম বিশ বছর হলো অতীত বিশ বছর হইলো বর্তমান শেষের বিশ বছর হইলো ভবিষ্যৎ আমারে বলেন না এটা কোনো যুক্তি বলেন না এজন্য মানুষের হায়াত পুরাটাই বর্তমান ভবিষ্যৎ শুধুমাত্র আখেরাত ভবিষ্যৎ কি বলেন না আখেরাত বলে আজকে তুমি ভাবো আগামীকাল কেয়ামতের জন্য তুমি কি পাঠিয়েছ তাহলে আগামীকাল মানে ভবিষ্যৎ আল্লাহ বলছে ভবিষ্যৎ হলো আখেরাত ভবিষ্যৎ কি বলেন তাহলে আমরা বাচ্চাটার বর্তমান দুনিয়াটাও দেখি আমরা বাচ্চার ভবিষ্যৎ আখেরাত জান্নাত পর্যন্ত পৌঁছবার সবক আমরা তারা শিখাই বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ অতএব শেষ কথা এটাই আল্লাহ বলেন ও আমি না কাফারু ও কদ্দাবু আয়া তিনা যারা তোমরা কুফুরি করছো যারা আমার আয়াত আর শিকার করছ ছেড়ে দিচ্ছ অ লে খিল আখেরা আখেরাতের সাক্ষাৎ পারকালের সাক্ষাৎ ভুলে যাচ্ছ আল্লাহ বলেন ফা উলা ই কাফিল আদাবে তোমরা অবশ্যই জাহান্নামের আজাবের মধ্যেই অংশগ্রহণ করবো শেষ আয়াত আল্লাহ বলে ফাসুবহান ওয়াহি হেই না তুম সু তুসবিহুন অতেব হে আমার বান্দা সকালেও সন্ধ্যায়ও আমার তসবি পড়ো আমাকেই ভাব আমাকেই ডাকো আমাকেই ডাকো এরপর আল্লাহ বলছে ওয়ালাহুল হামদুফিসামাওয়াল আর্থ আসমান আর জমিনের যেখানের যত সৌন্দর্য যেখানের যত কিছু সব কিছুর জন্য প্রশংসা পাওয়ার যোগ্য শুধুই আমি কথা বলেন কে আল্লাহ আল্লাহ ও আশিয়ান ওয়াহিনা তুজ হিরুন আল্লাহ বলে বিকাল বেলা আমাকেই ডাকো ওয়াহিনা তুজহিরুন দুই প্রহরে দুপুর বেলা আমাকেই ডাকো আল্লাহ বলে বান্দা শুধু আমাকেই ভাবো আমাকেই ডাকো আমার সাথে সম্পর্ক গড়ো কাজেই মুসলমান আপনার যে সন্তান ফজরের নামাজের সেজদা কপালে জোটে না আমি বললাম আমার নাম আনিসুর রহমান আমি চ্যালেঞ্জ করলাম আপনার যেই ছেলে ফজরের নামাজ পড়ে না মেয়ে ফজরের নামাজ পড়ে না এ ভদ্র না ভদ্র নয় ভদ্র নয় অসভ্য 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 তুমি যদি সাহস থাকে তো তুমি প্রতিবাদ করো তুমি যুক্তি দাও আমি কারলে তুমি বলো সেজদা বিহীন কোনো মুসলমান ইমানদারের ছেলে মেয়ে বিবি যার কপালে সেজদা নাই সে শিক্ষিত হয় নাই সে সভ্য হয় নাই সে ভদ্র হয় নাই আল্লাহ কোরআনে বলছে ইবলিস কে তুই সেজদা করলি না অহংকার করেছিস তুই বের হ আমার থেকে যেন যে করে না সে অহংকারী আর অহংকারীকে ভদ্র বলে না কথা বলেন না কেন অহংকারীকে কি বলে না ভদ্র বলে না নাই তো বলে না এই পৃথিবীর ডিকশনারিতে আছে কথা যে অহংকারীকে সভ্য বলে অহংকারীকে ভদ্র বলে আল্লাহ তো কোরআনে বলছে সেজদা না করা এটা অহংকার এটা কি বলেন না তাইলে অহংকারী কি ভদ্র হয় অহংকারী কি সভ্য হয় অতএব ছেলেকে ভদ্র বানান ছেলেকে সভ্য বানান পড়েন আপনি কোনো সমস্যা নাই বাংলা পড়েন অঙ্ক পড়েন ইংরেজি পড়েন পদার্থ পড়েন জীববিজ্ঞান পড়েন হিমালয় পর্বত ফুরাডা ফেরা বাইতে পারেন কোনো মানা নাই আটলান্টিক মহাসাগর ফাইতে নালান কোনো আপত্তি নাই কিন্তু কোরআন বাদ দিলেন কেন সেজদা বাদ দিলেন কেন গোলামি বাদ দিলেন কেন বন্দিগি বাদ দিলেন কেন আল্লাহকে ছেড়ে দিলেন কেন আল্লাহর সাথে আল্লাহ কেন যে ছেলেটা একটা একটা নামাজ নামাজ পড়ে পড়ে না না যে যে বিবি মেয়েটা পর্দা করে না তারা জিজ্ঞাসা করেন না যে মা সবার সাথে সম্পর্ক বজায় রাখো মালিকের সাথে কেন দুশ্মনী আল্লাহর লোকে কি নারাজি হইলা আল্লাহর সাথে কি দুশ্মনী আল্লাহর লোকে কেন রাগ করিলা কেন রাগ করলা এই বাফ তোমরা যারা সেজদা না তোমরা বলো না বাজান বলো না এই দরদি বাই চিৎকার করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে ধরতে আমি পায়ে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে আমি রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে নারাজ হইলা কেন সে যেটা কপালে জুটলো না কেন মালিকের সাথে সারাদিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে আসছে এত বড় মসজিদে মাইকের দিয়া বলে তোমারে ছয়টা আল্লাহ ডাক দেয় তোমার একটা কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো সত্য ডাকাত তোর মতো পাশান আর কে হইতে পারে বেটা কথা বলেন না কেন তুই ডাকাত কত বড় ডাকায় হ্যাঁ এজন্য ইনশাআল্লাহ আল্লাহকে রাজি করব বলেন ইনশাআল্লাহ সে সেজদা করবো তো ইনশাআল্লাহ যুবকরা তোমরা বলো না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তোমাদেরকে বলি আমার আশা ভরসার স্বপ্ন এই নওজোয়ানদেরকে জাগানো আমি সারা দিন রাত চাই যুবকরা জেগে উঠুক কারণ আগামীর পৃথিবী গোটা বিশ্ব দুই ভাগ হবে এটাই পৃথিবীর পুরা ভবিষ্যৎ এক ভাগ পুরা পুরি দাজ্জালের অনুসারী কাফের আরেক ভাগ মাহাদির অনুসারী ইমানদার এই দুই ভাগে পৃথিবী অচিরেই বিভক্ত হয়ে যাবে তুমি যদি মাহাদির পক্ষে থাকতে না পারো তুমি যদি দাঁত জালের ধোকায় পড়ে যাও আল্লাহর অসম ইমান নিয়ে কবরে যাইতে পারবা না